আসসালামু আলাইকুম, আমি দিলশাদ শারমিন বলছিলাম, কন্যা জায়া জননীর ওনার। আমি নরসিংদী সদর থেকে বলছি। আপনারা যারা আমার সাথে পরিচিত বা আমাকে এবং আমার পেজ, আমার পার্লার এবং আমার টেলর চেনেন, তারা হয়তো জানেন আমি কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করি। তারপরও যারা নতুন তাদের উদ্দেশ্যে আবারও বলছি, আমি নরসিংদীর মেয়ে, নরসিংদীর তাঁতের পণ্য নকশি কাঁথা, নকশি পিঠা, হ্যান্ড স্টিচের থ্রি পিস, শাড়ি, ব্লকের গজ কাপড়, বাটিকের গজ কাপড়, three piece, hundred percent organic নারকেল তেল। তাছাড়াও বিউটিফিকেশন নিয়ে কাজ করি। বিউটিফিকেশন শেখানোর ক্ষেত্রে আমরা তিন মাস মেয়াদি কোর্স নিয়ে থাকি। স্টুডেন্ট বাজেটে আপনারা খুবই অল্প টাকায় full course, basic to advance course শিখতে পাবেন। এছাড়া সেলাইয়ের কাজ শেখানো হয়ে থাকে একদম এ টু জেড যাকে বলে, প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো হাতে কলমে শেখানো হয়। লেডিজ আইটেমের মধ্যে ব্লাউজ, থ্রি পিস অর্থাৎ সালোয়ার, কামিজ, রুমালি ফ্রক যেটাকে বলে, ছয় ছাটার ফ্রক, পেটিকোট, তারপর হচ্ছে মেক্সি, হিজাব, এই ধরনের যাবতীয় লেডিজ আইটেম যা আছে সব কিছুর কাটিং, প্যাটার্ন কাটিং এবং সেলাই সহ হাতে কলমে শেখানো হয়। এবং জেন্টস আইটেমের মধ্যে টি শার্ট, পোলো শার্ট এবং পাঞ্জাবি, এই তিনটা আপনাদেরকে হাতে ধরে শিখিয়ে দেওয়া হবে। এছাড়াও বিভিন্ন কাপড়ের উপর প্রায় ত্রিশ রকমের হ্যান্ড স্টিচ আপনাদেরকে হাতে কলমে শেখানো হবে। এখানে ভিডিওতে বেশ কয়েকটি সেলাইয়ের এক্সাম্পল দেওয়া আছে। এছাড়াও দেশি বিদেশি নানান ধরনের হ্যান্ড স্টিচ, তারপর হচ্ছে ব্লক দিয়ে, বাটিক দিয়ে কিভাবে আপনারা নতুন নতুন ডিজাইনের কাপড় তৈরি করবেন, অর্থাৎ ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে বেশি কিছু নলেজ দেওয়া হয়ে থাকে। আমাদের এখানে অর্থাৎ কন্যা জায়া জননীর পক্ষ থেকে আপনাদেরকে বেশ কয়েকটি সার্ভিস প্রোভাইড করে থাকি আমরা। পণ্য ছাড়াও আমাদের যে সকল প্রশিক্ষণ সেবাগুলো রয়েছে সেগুলো আপনারা পেজে বা ইউটিউব চ্যানেলে সার্চ করে বুঝবেন আসলে কি কি আছে, তো কোনটার বাজেট কত এবং কত মাস মেয়াদি, সময় কখন, এগুলো আপনারা জানার জন্য আমাদের ইনবক্সে অথবা পেজে দেওয়া ফোন নম্বরে বা আমাদের এখানে যে ফোন নম্বরগুলো দেওয়া থাকে সেখানে যোগাযোগ করলেই পারবেন। যেহেতু আমাদের প্রশিক্ষণ প্রদানের ব্যাচগুলোতে প্রতি ব্যাচে দশ জনের বেশি আমরা নেই না, তাই খুব দ্রুত আপনাদের আসনটি আপনারা কনফার্ম করার জন্য, সিট বুকিং দেওয়ার জন্য হচ্ছে অ্যাডভান্স পেমেন্টের ব্যবস্থা করুন। আর যারা হস্তশিল্প শিখতে চান তারা হস্তশিল্পের ক্লাসে ভর্তি হবেন, যারা হচ্ছে পার্লারের কাজ শিখতে চান তারা পার্লারের কাজের জন্য নিজের আসনটি কনফার্ম করবেন আশা করি। তো এখানে আমরা একটা শাড়ি করছি, আমরা বেশ কয়েকজন স্টুডেন্ট। এখানে আমরা হ্যান্ড স্টিচের ডিজাইনের মাধ্যমে একটা শাড়ি কমপ্লিট করার জন্য শাড়িটা নিয়েছি।
এটা সেল করা হবে। এটার সেলিং প্রাইস হচ্ছে, আচ্ছা প্রাইসটা পরেই বলি। তো যারা হচ্ছে এই ধরনের কাজ কাস্টমাইজ করে করিয়ে নিতে চান, অর্থাৎ থ্রি পিস, ব্লাউজ, শাড়ি, বাচ্চাদের ফ্রক, এসব কাপড়ের মধ্যে আপনারা যারা হ্যান্ড স্টিচের কাপ কাজ করাতে চান তারাও অর্ডার করতে পারেন। আমরা আপনাদের কাছ থেকে সময় নিয়ে এই কাজগুলো করে দিব। বা কেউ যদি কাস্টমাইজ করে ব্লক করাতে চান বা বাটিক করাতে চান, সেক্ষেত্রে আমার সাথে কন্যা জয়া জননীর পেজে অথবা আমার ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা কোর্স শেষ হওয়ার পরে সার্টিফিকেট প্রদান করে থাকি। আপনাদের যে ফি, অ্যাডমিশন ফি, এটা ছাড়া এক্সট্রা আর কোনো খরচ বা হচ্ছে উপাদান আপনাদের কেনা লাগবে না। কাজ শেখার জন্য যা যা উপকরণ আছে সব কিছু আমরাই বহন করব। আপনারা শুধু আপনাদের সময় এবং মনোযোগ দিবেন, তাহলেই আপনারা কাজগুলো খুব সুন্দরভাবে শিখে ঘরে বসে স্বাবলম্বী হওয়ার একটা পথ আশা করি পেয়ে যাবেন। অনেকেই ঘরে বসে কাজ শিখে কাজ করছে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।